বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে নির্মিত হতে চলেছে চলচ্চিত্র। গত দশ আগস্ট ছিল porimoni ও শরীফুল রাজ জুটির একমাত্র সন্তান পূর্ণির জন্মদিন। ছেলের জন্মদিনে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন পরী, যেখানে দেখা যায় পরীমনির মেয়েকে। দুই হাজার বাইশ সালের দশ আগস্ট জন্ম হয় পূর্ণর, কিন্তু এখন শরীফুল রাজকে ছাড়া porimoni যেন তাদের সন্তানের কাছে ওয়ান ম্যান আর্মি। কয়েক মাস আগে একটি কন্যা সন্তান দত্তক নেন পরী, নাম রাখা হয় সাফিরা সুলতানা প্রিয়ম। এই অভিনেত্রী ভিডিও শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, অনেকেই এতদিন আমার মেয়ের মুখ খুব দেখতে চাইতেন, তাদের জন্য আজ আমার ছেলের জন্মদিনের ছোট্ট এই ভিডিওতে মেয়ের মুখখানা এক ঝলক দিয়ে দিলাম, ওদের জন্য দোয়া করবেন। উল্লেখ্য, ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত অভিনেত্রী porimoni গুণিন সিনেমার শুটিং করতে গিয়ে প্রেমের সম্পর্কে জড়ান পরী ও রাজ। দুই হাজার একুশ সালের সতেরো অক্টোবর বিয়ে করেন দুজন। গত বছরের সেপ্টেম্বরে বিচ্ছেদের পথে হাঁটেন এই তারকা দম্পতি। মারা গেছেন খ্যাতিমান নির্মাতা উৎপলেন্দু চক্রবর্তী। বিশ আগস্ট সন্ধ্যায় নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটাত্তর বছর। গত এপ্রিল মাসে বাড়িতে পড়ে গিয়ে কোমরের হাড় ভাঙে উৎপলেন্দুর। তারপর তার কোমরের অস্থিসন্ধি প্রতিস্থাপন করা হয়। স্মৃতিভ্রমের সমস্যাও ছিল এই নির্মাতার। এর পাশাপাশি তিনি প্রোস্টেট এবং সিওপিডির সমস্যায় ভুগছিলেন। মে মাসেও পরিচালককে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করানো হয়। নির্মাতা উৎপলেন্দু আশির দশকে ময়নাতদন্ত, চোখ, দেবশিশুর মতো অনেক আলোচিত সিনেমা উপহার দিয়েছেন। উনিশশো বিরাশি সালে চোখ সিনেমার জন্য সেরা চলচ্চিত্রের জাতীয় পুরস্কার লাভ করেন এই নির্মাতা। চোখ সিনেমা পোস্টার এঁকেছিলেন কিংবদন্তি নির্মাতা ও চিত্রশিল্পী সত্যজিৎ রায়। এছাড়াও উৎপলেন্দুর ভারতের রাষ্ট্রপতি পুরস্কার, এনএফডিসি স্বর্ণপদক সহ অসংখ্য পুরস্কার ও সম্মাননা লাভ করেন। নির্মাতা উৎপলেন্দুর দীর্ঘদিনের সহকারী ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারকে তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, সন্ধ্যায় চা খেয়েছিলেন তিনি, তারপর হঠাৎ করেই ঝিমিয়ে পড়লেন। এরপর তাকে চিকিৎসকের কাছে নিয়ে গেলে জানা যায় তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছেন। এর কিছুক্ষণ পর তিনি মারা যান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে নির্মিত হতে চলেছে চলচ্চিত্র। নির্মাণ করবেন এম কে জামান। এরই মধ্যে মাদার অব ডেমোক্রেসি নামে ছবিটির নাম নিবন্ধন করেছেন পরিচালক সমিতিতে। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে তিনি বলেন, অনেকদিন ধরে আমরা চলচ্চিত্রটি নিয়ে কাজ করছিলাম, নানা তথ্য সংগ্রহ করেছি, ম্যাডামের জীবন বৃত্তান্ত বিস্তারিত জেনেছি। চলচ্চিত্রটি নির্মাণের আগে আমরা তার অনুমতিও নিয়েছি। বাংলাদেশের সঠিক গণতন্ত্র বুঝতে ও জানতে এই চলচ্চিত্রটি মানুষকে দেখতে হবে। এম কে জামান জানিয়েছেন, এরই মধ্যে পাণ্ডুলিপির কাজ সম্পন্ন হয়েছে, এখন চলছে প্রি প্রোডাকশনের কাজ। আগামী মাসের শেষের দিকে শুরু হবে ছবিটির দৃশ্য ধারণের কাজ। ছবিটি প্রযোজনার দায়িত্বে আছে আকন্দ এন্টারটেইনমেন্ট পিএলসি।